যখন আল্লাহ আপনার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নেন তো চারটি নিশানি প্রকাশ করেন। যদি আপনার জীবনে এই চারটি নিশানি এসে থাকে তো বুঝে নিন আল্লাহ তাআলা আপনার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা চারটি নিশানি কি তা জানব, যেটা থেকে আপনি এটা বুঝতে পারেন কি আপনার ভালোবাসায় আপনি পাবেন কি না। তার আগে আমি আল্লাহর কাছে সকলের জন্য দোয়া করব যারা কমেন্টে দোয়ার কথা বলেছেন। এ আল্লাহ, তুমি সকল ভালোবাসার মানুষদের এক করে দাও, যার ভালোবাসা একে অপরের জন্য হালাল, সত্য ও পবিত্র। এ আল্লাহ, ভালোবাসা করা তো কোনো গুনাহ নয় যদি সেটা হারাম না হয়। একটি মন আর আরেকটি মনের যখন ভালোবাসা হয়ে যায় তো সে তাকে ছাড়া থাকতে পারে না, তাকে ছাড়া তার পুরো দুনিয়া অন্ধকার মনে হয়। এ আল্লাহ, সেই ভালোবাসাগুলোকে পূর্ণতা দাও। এ আল্লাহ, যাদের মনে তুমি ভালোবাসার মতো সুন্দর অনুভূতি দিয়েছ তাদের ভালোবাসার পরিণতিটাও সুন্দর বানিয়ে দাও। তাদের কষ্টকে দূর করে মনে প্রশান্তি দান করো, তাদের নেক হেদায়েত দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর এরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কাউকে খুব ভালোবাসেন আর তাকে পাওয়ার জন্য অনেক দোয়া করেছেন, অনেক ইবাদত করেছেন, কিন্তু আপনি ভাবছেন যে সে কি আপনার নসিবে আছে, তাকে কি আপনি পাবেন? আর যদি তাকে পাবেন আর আল্লাহ যদি তাকে আপনার সাথে বিয়ের জন্য বেছে নিয়েছেন তো সেটার কি নিশানি রয়েছে? কিভাবে বোঝা যাবে যে সে আপনার নসিবে লেখা হয়ে গেছে? তো চলুন এই ভিডিওটি থেকে আমরা খাস চারটি নিশানি কি জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন তার সাথে আপনার বিয়ে হবে কিনা। নম্বর এক, মনের অস্থিরতা সেজদার দিকে ঝুঁকে পড়ে। যখন ভালোবাসার খেয়াল আল্লাহর খেয়ালের সাথে জুড়ে যায় তো মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়। কিন্তু এই অস্থিরতা মানুষকে গুনাহর দিকে নয়, বরং সেজদার দিকে নিয়ে যায়। এমন ভালোবাসা দোয়া হয়ে যায়, আর মানুষ রাতে উঠে শুধু তার জন্য নয়, বরং আল্লাহর কাছে তাকে চাওয়ার জন্য জাগে। কোরআনে বলা হয়েছে, যে নেকিতে জলদি করে আর আমার কাছে দোয়া করতে থাকে। এরকম ভালোবাসা গুনাহর সাথে নয়, বরং তওবার সাথে জুড়ে যায়। এই নিশানি থেকে বোঝা যায় কি হতে পারে কি আপনার ভালোবাসা বিয়ের জন্য লেখা হয়ে গেছে। নম্বর দুই, যে ভালোবাসা আপনাকে আল্লাহর নিকট করে দেয়। যদি আপনি কাউকে ভালোবাসেন আর আপনার ভালোবাসা আপনাকে নামাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে, আর কোরআন তেলাওয়াতে মনোযোগ বাড়ায় আর আপনার রুহকে শান্তি দেয়, তো বুঝে নেবেন এটা কোনো সাধারণ ভালোবাসা নয়, এটা সেই ভালোবাসা যেটা আল্লাহর নূর লুকিয়ে রয়েছে। বাকি সব কিছু শুধু পরীক্ষা। ভালোবাসা যা আল্লাহর থেকে দূরে করে দেয়, তো সেটা একটি স্বপ্ন, ভালোবাসা নয়। আর যে ভালোবাসা আপনাকে আল্লাহর নিকট করে দেয়, তো সেটা রহমত, আর সেই ভালোবাসাই নিকারযোগ্য হয়। নম্বর তিন, আর সবচেয়ে বড় নিশানি হলো বারবার তকদির আপনাকে এটার কাছে নিয়ে আসে। এমন ভালোবাসা যখন আল্লাহর তরফ থেকে হয়, তো আপনি চাইলেও তাকে ভুলতে পারেন না। না সে আপনার মন থেকে বেরিয়ে যায়, না দোয়ার থেকে সরে যায়, না স্বপ্ন থেকে যায়। প্রত্যেক জায়গায় সেই একই খেয়াল, একই চেহারা অস্থির করে তোলে। কিন্তু এটা আপনাকে ভুল পথে নয়, বরং সঠিক পথে নিয়ে যায়। কোরআনে রয়েছে, তুমি কোনো জিনিসকে ভালোবাসো কিন্তু তা তোমার জন্য কষ্ট হতে পারে, যা আল্লাহ জানেন, তুমি তা জানো না। সেই ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয়, তো আল্লাহ তো আপনাকে বারবার সেটার দিকে ঘুরিয়ে দেন, দোয়ার জারিয়ায়, পরিস্থিতির জারিয়ায়, না হলে স্বপ্নের জারিয়ায়। কিন্তু যদি সেটা আপনার জন্য একটি পরীক্ষা হয়, তো সেটা আপনার জন্য একটি শিক্ষাও হয়। কখনো কখনো মানুষকে এই দুনিয়ায় অনেক কষ্ট করে চলতে হয়, আর আল্লাহ তাআলা তাকে এটা বোঝাতে চায় যে আমি ছাড়া তোমার এই দুনিয়ায় আর কেউ নেই। তুমি এই দুনিয়ায় যাকেই ভালোবাসবে তার থেকেই ধোঁকা পাবে, তার থেকে তুমি কোনো কিছু অর্জন করতে পারবে না। তুমি আমার দিকে ফিরে আসো। যখন রব ডাকছে আর বান্দা না আসে, তো আল্লাহ তার মনে এক মেজাজি ভালোবাসা সৃষ্টি করে দেন, যাতে সে এটা বুঝতে পারে যে এই দুনিয়া শুধু দুঃখ কষ্ট ছাড়া কিছুই দিতে পারে না। শুধু আল্লাহর ভালোবাসাই সবচেয়ে বড় ও আসল ভালোবাসা। আল্লাহ যখন কাউকে আপনার জন্য বেছে নেন, তো প্রথমে আপনার মনকে পরিষ্কার করেন, তারপর আপনার জীবনে এই চারটি নিশানি আপনি দেখতে পান, তখন দোয়া করতে থাকুন আর আল্লাহর উপর ভরসা রাখুন আর নিজের দোয়া করাকে জারি রাখুন। কেননা যেটা আল্লাহর হুকুমে হবে সেটা এই দুনিয়া আলাদা করতে পারবে না। কুরআনে আল্লাহ বলেছেন, বলে দাও এই বান্দাদের কি আমি খুব নিকটে রয়েছি, বাস আমি দোয়াকারীদের দোয়া শুনি। আমাকে যে ডাকে আমি তার ডাকে সাড়া দিই, আমার কাছে যে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দিই। তাই একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইবেন না, দোয়া চাইতে থাকুন ইনশাল্লাহ। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।